মামি আমার কাছে আবদার করলো সে নাকি আমার হাতের পুডিং খাবে। তো মামির জন্য আজকে স্পেশাল ভাবে পুডিং তৈরি করছি, আর খাওয়ার পর মামি কি বললো সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। তো মামি আমার কাছে আবদার করে বসলো আমার হাতের পুডিং খাবে। তো যাই হোক, আমি এখন মামির জন্য পুডিং তৈরি করতে আসছি। তো প্রথমে আমি দুধ জাল করে নিচ্ছি, আর এখানে কিন্তু একসাথে আমি চিনিটাও দিয়ে দিয়েছি, সামান্য একটু লবণও দিয়েছি। আমার কাছে যে কোনো মিষ্টি খাবারে লবণ দিলে একটু বেশি ভালো লাগে, তাই আমি চেষ্টা করি যে কোনো মিষ্টি খাবারে একটু লবণ দেওয়ার। দুধটা জাল করা হয়ে গেছে, আমি দুধটা রেখে দিলাম। এখন আমি ক্যারামেলটা তৈরি করে নেব। তো ক্যারামেল তৈরি করার জন্য এখানে চিনি দিলাম, আর চিনির ভিতর অল্প একটু পানি দিয়েছি, কিন্তু কেন জানি ক্যারামেলটা তৈরি হচ্ছিল না, মানে একদম ফেনা ফেনা হয়ে যাচ্ছে, কিন্তু ক্যারামেলের সুন্দর একটা কালারও আসছে না, আর চিনিটাও গলছিল না। তাই আমি দ্বিতীয়বারের মতন আবারও কিন্তু ক্যারামেলটা তৈরি করে নিলাম। তো এখানে ক্যারামেলটা তৈরি করা হয়ে গেছে। আমি যেই পাত্রে পুডিংটা সেট করব ওই পাত্রে একবারে হচ্ছে ক্যারামেলটা নামিয়ে দিলাম। আর ক্যারামেলটা কিন্তু একটু ঠান্ডা হতে হতে অনেক বেশি শক্ত হয়ে যাবে। তো বাটিতে ক্যারামেলটা সেট হওয়ার জন্য আমি সাইডে রেখে দিলাম। আর এদিক থেকে একটা বাটিতে দুইটা ডিম ফাটিয়ে নিচ্ছি। আর এখন এই দুইটা ডিম খুব ভালোভাবে ফেটিয়ে নেব, যাতে এর ভিতরে কোনো রকম আঁশ না থাকে, মানে একদম মিশ্রণটা যেন খুব সুন্দরভাবে ফেটে যায়। তো ডিমটা আমি প্রায় 2-3 মিনিট ধরে এরকমভাবে ফেটিয়ে নিয়েছি। ডিমটা ফাটানো শেষ হয়ে গেছে। আর এদিক থেকে দুধটা আমি নামিয়ে রাখছিলাম, মানে যেটা জাল করা দুধ। তো এই দুধটা কিন্তু একদম ঠান্ডা করে নিতে হবে, কারণ এর ভিতরে যেহেতু ডিম দিয়ে দেব, তাই গরম থাকা অবস্থায় ডিম দেওয়া যাবে না, যে কারণে দুধটা একদমই ঠান্ডা করে নিতে হবে। তো ঠান্ডা করার পর এখানে হচ্ছে ডিমটা দিয়ে দিলাম, মানে ফেটানো ডিমটা। তারপর এখানে আমি ভ্যানিলা এসেন্স দিচ্ছি, যেহেতু ডিমের একটা আষ্টে গন্ধ থাকে, এই ভ্যানিলা এসেন্স দিলে কিন্তু সেই আষ্টে গন্ধটা থাকবে না, আর খেতেও খুব ভালো লাগবে। আর সব উপকরণগুলো এখন খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এখন যেই বাটিটাতে আমি ক্যারামেলটা সেট করে রাখছিলাম সেই বাটির ভিতরে আমি দুধটা ঢেলে দিলাম। দেওয়ার পর এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব, কারণ পুডিং তৈরি করতে গেলে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকেই দিতে হয়। তারপর আমি হচ্ছে একটা বড় হাঁড়ি নিলাম, সেই হাঁড়িতে হচ্ছে আমি নিচে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, আর তারপর আমি পুডিংয়ের বক্সটা বসিয়ে দিলাম, আর উপর থেকে একটা ঢাকনা দিয়ে কিন্তু ঢেকে দিয়েছি। এটা আমি প্রায় লো হিটে 30 থেকে 40 মিনিট আমি জাল করে নেব। তার ভিতর থেকে কিন্তু তাহলে পুডিংটা রেডি হয়ে যাবে। তো 30 থেকে 35 মিনিট পর আমি একটু ওপেন করে দেখলাম কি অবস্থা। তো দেখলাম এখানে পুডিংটা সেট হয়ে গেছে। তো পুডিংটা নামিয়ে কিন্তু নর্মাল টেম্পারেচারে আসার পর কিন্তু একটু ফ্রিজে রেখে দিতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে জিনিসটা অনেক বেশি সুন্দর সেট হয়, সেই সাথে কিন্তু খেতেও অনেক বেশি ভালো লাগে। ঠান্ডা ঠান্ডা ডেজার্ট সত্যি অনেক বেশি ভালো লাগে। তো জেবা হচ্ছে এত বেশি পুডিং খাওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়, যে কারণে আমি পুডিংটা খুব ভালোভাবে যে সেট করব সেটাও পারিনি, মানে পুডিংয়ের ভিতরে এখনও অনেকটাই গরম আছে। তো সেই অবস্থাতেই আমি কেটে নিচ্ছি, কারণ জেবা অনেক বেশি বায়না করছিল খাওয়ার জন্য। তো দেখুন তারপরেও কিন্তু অনেকটাই সেট হয়ে গেছে। আর এটা যদি আরও ঠান্ডা করা হতো তাহলে কিন্তু খেতে আরও বেশি মজা লাগতো। তো মামি খাওয়ার পর কিন্তু অনেক বেশি প্রশংসা করেছে, মানে মামির কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।